কাকে কেন দেশপ্রাণ বলে অভিহিত করা হয় অথবা দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল স্মরণীয় কেন? ষষ্ঠ অধ্যায়ের দু নম্বর প্রশ্নমানের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজকে আমরা আলোচনা করব। কে কেন দেশপ্রাণ নামে পরিচিত? কলকাতা হাইকোর্টের বিশিষ্ট ব্যারিস্টার ও রাজনৈতিক নেতা বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন একনিষ্ঠ দেশপ্রেমিক। বিপ্লবী ও স্বাধীনতা সংগ্রামীদের আইনি সাহায্যদানে তিনি ছিলেন সদা তৎপর। আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে তার জন্ম হয়। তিনি মারা যান উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, ডগলাস হত্যাকাণ্ড ইত্যাদি মামলায় তিনি বিনা পারিশ্রমিকে বিপ্লবীদের পক্ষে আইনজীবী হিসেবে দাঁড়িয়েছিলেন। উনিশশো একুশ খ্রিস্টাব্দে বঙ্গীয় স্বায়ত্তশাসন আইন অনুসারে মেদিনীপুর জেলার কাঁথি মহকুমায় ইউনিয়ন বোর্ড গঠনের চেষ্টা শুরু হয়। তখন গ্রামের মানুষ নতুন করের বোঝা তাদের উপর চাপবে এই আশঙ্কায় তার বিরোধিতা শুরু করে। বীরেন্দ্রনাথ গ্রামবাসীদের সেই বিরোধিতাকে সুসংগঠিত করে এক ব্যাপক আন্দোলনের রূপ দেন। তার এই আন্দোলনের ফলে কাঁথিতে ইউনিয়ন বোর্ড গঠনের নির্দেশ প্রত্যাহার করে নেওয়া হয়। বীরেন্দ্রনাথের দেশসেবাকে স্বীকৃতি জানিয়ে দেশবাসী তাঁকে দেশপ্রাণ আখ্যায় ভূষিত করে। স্বাধীনতার অমৃত মহোৎসবে দেশপ্রাণ বীরেন্দ্রনাথকে শতকোটি প্রণাম।